আত্মীয় স্বজনের বাসায় গিয়া আগে ভাগে বইলে আসবা যে রেজাল্ট যেমনই হোক, বেশি কিছু কিন্তু বইলেন না। এ প্লাস পাইলেও আপনি আমার চাচা চাচি খালা খালু ফুপা ফুপি, এ প্লাস না পাইলেও চাচা চাচু খালা খালু ফুপা ফুপি, কিন্তু খোঁচা দিয়েন না। ডিয়ার আত্মীয় স্বজন আগেই বইলে আসবা, ডিসক্লেমার, ওনাদের বাসায় বাসায় গিয়ে বইলে আসবা যে প্লিজ ডিয়ার আত্মীয় স্বজন, আল্লাহর দোহাই লাগে খোসা খাসি দিবেন না। স্যার খোসা খাসি কি? এইটা হইল, আচ্ছা এখানে কি- এটার মধ্যে কি চন্দ্রবিন্দু আছে? আচ্ছা দিলাম একটা। এ কিরে কত পাইছিস, উম কত না কোচিং করছস, কত কিছু না করলি, কত পাইছিস, পরীক্ষার রেজাল্ট যেদিন দিবে এই সব কথা যেন তারা না বলে, এই জন্য আগে ভাগেই একটু সেট আপ দিয়ে রাখবা। ডিয়ার আত্মীয় স্বজন প্লিজ টেক সেট আপ, এটা দিয়ে রাখবা এবং একটা সুসম্পর্ক বজায় রাখবা। ঠিক আছে, সুন্দর একটা বুদ্ধি দিয়ে দিলাম।